আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, ইতিহাসে এমন কিছু মহামানব ছিলেন যারা তাদের প্রজ্ঞা ও দূরদর্শিতার জন্য বিখ্যাত। তাদের মধ্যে এমন একজন ছিলেন হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহি। প্রায় ৮০০ বছর আগে তিনি এমন কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন যা পরবর্তীতে একের পর এক সত্যে প্রমাণিত হয়েছে। তবে তার ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যা আজকের যুগেও আমাদের বিস্মিত করে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে গাজওয়াতুল হিন্দ পর্যন্ত তার ভবিষ্যৎবাণীগুলোর তাৎপর্য কী? তার ভবিষ্যৎবাণী কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ঐশী নির্দেশনা? আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলো এবং সেগুলোর প্রাসঙ্গিকতা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো চলুন ইতিহাসের এই অনন্য অধ্যায়ে প্রবেশ করি। আল্লাহ প্রদত্ত ইলহামের জ্ঞান দ্বারা আজ থেকে প্রায় ৮০০ বছর পূর্বে হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত কাব্যগুলো রচনা করেন। আল্লাহর অনেক প্রিয় বান্দাগণ মহান আল্লাহর পক্ষ থেকে গায়েবের বিষয় সম্পর্কে ইলহাম পেয়ে থাকেন। মনে রাখতে হবে, কোনো সৃষ্টিজীবের নিজস্ব কোনো ক্ষমতা নেই যে সে ইচ্ছা করলেই গায়েবের বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে, বরং আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই জ্ঞান দান করে থাকেন। উপমহাদেশের ইলমি জনক শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি তার ইলহামি ইলম দিয়ে বিখ্যাত গ্রন্থ সাওয়াতিউল ইলহাম রচনা করেন। অনুরূপ হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহিও তার ইলহামি জ্ঞানের কিছু অংশ একটি কবিতায় প্রকাশ করেছেন। এটি লেখার পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি ভবিষ্যৎবাণী হুবহু মিলে গিয়েছে। কবিতার ৩৭ নং প্যারা থেকে আমরা বিশেষভাবে খেয়াল করব, কারণ এর পূর্বের লাইনগুলো অক্ষরে অক্ষরে মিলে যাওয়ায় শুধুমাত্র বর্তমান ও ভবিষ্যতে কি ঘটতে পারে এটাই আমাদের দেখার বিষয়। কিছুটা দীর্ঘ হলেও ধৈর্য সহকারে শুনলে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে একটি ভালো ধারণা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের দুর্ভাগ্যই বলা চলে, পাকিস্তানি মুসলিম ভাইদের মাঝে কাসিদাগুলো বেশ পরিচিত, প্রসিদ্ধ এবং সমাদৃত, অথচ বাংলাদেশে এই সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নাই। কবিতাটি ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশিত কাসিদে সাউগাত বইতে পাবেন। এছাড়াও মদিনা পাবলিকেশনস থেকে প্রকাশিত মুসলিম পুনর্জাগরণ প্রসঙ্গ ইমাম মাহাদি বইতেও পাবেন। আর যারা উর্দু বুঝেন তারা এই নিয়ে ৮ পর্বের সিরিজ আলোচনা শুনতে পারেন। পাকিস্তানি বিশেষজ্ঞ জায়েদ হামিদ খুব সুন্দর করে ব্যাখ্যা সহকারে ওনার সকল ভবিষ্যৎবাণী তুলে ধরেছেন। আর বাংলা ভাষায় রুহুল আমিন খান অনুদিত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহির একটি কবিতা ১৯৭০-৭১-এর দিকে বাংলাদেশে প্রকাশিত হয়েছিল। এখন আমরা এই কাসিদার ৩৩ নং প্যারা থেকে ৪১ নং প্যারা পর্যন্ত শুনব। মাঝে মাঝে কিছু ব্যাখ্যা করারও চেষ্টা করব। কাসিদার ৩৩ নং প্যারায় বলা হয়েছে, মুকুটবিহীন নাদান বাদশাহ পাইবে শাসনভার, কানুন ও তার ফরমান হবে আজে বাজে একছাড়। এর ব্যাখ্যা হল, এই প্যারা থেকে ভারত বিভাগ থেকে বর্তমান সময় পর্যন্ত ধরা যায়। এ সময় এই অঞ্চলে মুসলমানদের ঝান্ডাবাহী কোনো সরকার আসেনি। মুকুটবিহীন নাদান বাদশাহ বলতে অনেক গণতন্ত্রকে বুঝিয়েছে। আব্রাহাম লিঙ্কনের তৈরি গণতন্ত্রকে জনগণের তন্ত্র বলা হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে জননিপীড়নের তন্ত্র। এই গণতন্ত্রের নিয়মকানুন যে আজেবাজে সেই সম্পর্কে শেষ লাইনে ইঙ্গিত করা হয়েছে। ৩৪ নং প্যারায় বলা হয়েছে, পশ্চিমা ওই অশ্লীলতা ও নগ্নতা বেহায়ামি ডুবাবে তোদের, খোদার কঠোর গজব আসিবে নামি।
ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে নাজেহাল, ছেড়ে যাবে দেশ, ভাসিবে রক্তপাতে। মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হতো, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। এরপর যাবে ভেগে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের, ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। এখানে পাঞ্জাব কেন্দ্রের বলতে কাশ্মীর মনে করা হয়। গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধের পূর্বে মুসলিমরা সর্বপ্রথম ভারতের কাছ থেকে একটি এলাকা দখল করে নেবে। আশা করা যায় এটা হচ্ছে পাকিস্তান সীমান্তলগ্ন পাঞ্জাব ও জাম্মু কাশ্মীর এলাকা। কারণ কাশ্মীরের স্থানীয় মুজাহিদ, আল কায়দা, তালেবান সহ আরও অনেক জিহাদি গ্রুপ ব্যাপক আকারে প্রস্তুতি নেওয়া শুরু করেছে জাম্মু কাশ্মীরকে ভারতের দখল থেকে মুক্ত করার জন্য। 38 নং প্যারায় বলা হয়েছে, অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধনসম্পদ যাবে দখলে হিন্দুদের। হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দন আহাজারি। 38 ও 39 নং প্যারায় বলা হয়েছে, মুসলিমরা যখন কাশ্মীর দখল করে নেবে তারপরে হিন্দুরা মুসলিমদের একটি এলাকা দখল করে নেবে এবং সেখানে ব্যাপক হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাবে। মুসলমানদের ধন সম্পদ ভারতের হিন্দু মুশরিকরা লুটপাটের মাধ্যমে নিয়ে নেবে। মুসলমানদের ঘরে ঘরে কারবালার ন্যায় রূপ ধারণ করবে। কিন্তু আপনি কি অনুমান করতে পারছেন যে দেশটা ভারতের হিন্দুরা দখলে নিবে, এই ধরনের হত্যা ধ্বংসযজ্ঞ চালাবে, সেটা কোন দেশ? ধারণা করা হয় যে সেটি আপনার আমার প্রিয় মাতৃভূমি, আমাদের এই বাংলাদেশ। অর্থাৎ মুসলিমরা কাশ্মীর দখল করার পর হিন্দুরা বাংলাদেশ দখল করবে। পরবর্তী প্যারাগুলো পড়লে বিষয়টি আরও পরিষ্কার হবে ইনশাআল্লাহ। 40 নং প্যারায় বলা হয়েছে, মুসলিম নেতা অথচ বন্ধু কাফিরের তলে তলে, মদত করিবে ওরিকে এসে এক পাপ চুক্তির ছলে। বর্তমান সময়ে এই উপমহাদেশে এই ধরনের নেতার অভাব নেই, যারা উপর দিয়ে মুসলমানদের নেতা সেজে থাকে কিন্তু ভেতর দিয়ে কাফিরের এক নম্বর দালাল। সমগ্র ভারত উপমহাদেশ তথা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে এর যথেষ্ট উদাহরণ আছে, যেখানকার নেতারা নামধারী মুসলমান হবে কিন্তু গোপনে গোপনে হিন্দুত্ববাদ হবে। মুসলিমদের ধ্বংস করার জন্য ভারত সরকারের সঙ্গে গোপনে পাপ চুক্তি করবে। 41 নং প্যারায় বলা হয়েছে, প্রথম অক্ষরে থাকিবে শিনের অবস্থান, শেষের অক্ষরে থাকিবে নুনু বিরাজমান। ঘটিবে তখন এসব ঘটনা, মাঝখানে দুই ঈদের ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের। ইসলাম ধ্বংসকারী এই মুনাফিক শাসককে চেনার উপায় হল তার নামের প্রথম অক্ষর হবে আরবি অক্ষর শিন এবং শেষের অক্ষর হবে আরবি অক্ষর নুন। কেউ কেউ বলেন হতে পারেন তিনি আমাদের দেশের পলাতক প্রধানমন্ত্রী। আর এসব ঘটনা ঘটবে দুই ঈদের মাঝে, তবে তা আল্লাহই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী খোরাসান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া, পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের কাশ্মীর সীমান্তে 7 লক্ষ সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী দলগুলোর সুদৃঢ় অবস্থান, পানি নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভেতরে মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স বা ভারতের 7টি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তি এবং আশু সে মহাযুদ্ধের ইঙ্গিত বহন করে।
বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলে বোঝা যায় যে এটি খুব সত্বরই চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার ইসলামকে টিকিয়ে রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে উম্মতের একটি দলকে এদিকে অগ্রসর হতে হবে। এটি ঘটবে সেই সাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্রান্তি লগ্নে বৈশ্বিক শাসন ব্যবস্থা খিলাফতের আদলে সাজাতে আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে প্রেরণ করবেন, যার খিলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সঙ্গে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে হজরত ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। গাজওয়াতুল হিন্দের সময় অবশ্যই পাক ভারত বাংলাদেশের মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফিরদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে। এই ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়ে হজরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে মিলিত হবে। যারা বলে থাকেন যে যদি কোনো হক্কানি ওলামায়ে কেরাম জিহাদের ডাক দেয় তাহলে আমরা সবার আগে ঝাঁপিয়ে পড়ব। আল্লামা আহমদ শফি তো গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিতে বলেছিলেন, তাহলে এখনও আমরা কেন কোনো প্রস্তুতি নিচ্ছি না? নাকি এই কথার মাঝেও কোনো হেকমতে আমালি খুঁজে পেয়েছি? তিনি বলেছিলেন, আমি আপনাদেরকে খোঁজখবরই দিচ্ছি, অতি সত্বরই এই ইন্ডিয়া ভারতবর্ষ একদিন মুসলমানদের কবলে আসবে। এটার খবর কে দিয়েছেন? আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি কতদিন বাঁচি তা তো আর জানি না, আমার 100 বছরের অভিজ্ঞতা এই মোদী সরকার থাকতে পারবে না। আল্লামা আহমদ শফির এই বক্তব্যের ভিডিও লিঙ্ক অত্র ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আপনি চাইলে শুনে নিতে পারেন। সম্মানিত সুধী, বাংলাদেশের ভবিষ্যৎ তথা শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহির ভবিষ্যৎবাণী ও গাজওয়াতুল হিন্দ সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটা যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।